আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা তো জানেনই রমজান মাস উপলক্ষে ইসলামিক কুইজ প্রতিযোগিতা নিয়ে কাজ করছি এবং সেই সাথে পুরস্কৃত করছি বিজয়ীকে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন রাকিব ভাই এবং রিফাত ভাই। তো যাই হোক, আমি হচ্ছে যে আপনাদেরকে ইসলামের দৃষ্টিকোণ থেকে কিছু প্রশ্ন করব। প্রশ্ন 6, 7 অথবা 8টা প্রশ্ন হতে পারে। এর মধ্যে যদি তিনটা প্রশ্নের উত্তর আপনাদের ভেতর দুজন যদি 6টা উত্তর দিতে পারেন দুজনকে পুরস্কৃত করব, আর তার ভিতরে একজন তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে একজনকে পুরস্কৃত করব। তো আপনারা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কি প্রস্তুত?
ঠিক আছে, প্রস্তুত।
জি তাহলে আমাদের প্রথম প্রশ্ন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কত খ্রিস্টাব্দে, কোন মাসের কত তারিখে?
পারবো। 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আওয়াল।
12ই ইংরেজি মাসের কত, কোন মাস কত তারিখ?
রবিউল আওয়াল। এইটা জানি না,
এটা বলতে পারবো না,
ইংরেজি মাসের
বলতে পারবো না,
বর্তমানে রমজান মাস চলতেছে, আমাদের রোজা ফরজ করা হয় কত হিজরিতে?
পারবো না।
রোজা ফরজ করা হয় কত হিজরিতে?
জানা নেই।
পারবেন না?
না।
আমি বলে দেব।
হ্যাঁ,
বদর যুদ্ধ সংঘটিত হয় কত হিজরিতে? বদর। তাহলে সহজ একটা প্রশ্ন করি, জাতির পিতার নাম কি?
ইব্রাহিম খলিলুল্লাহ।
জি,
ইব্রাহিম খলিলুল্লাহ।
আপনি?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
হযরত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অথবা ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম।
খলিলুল্লাহ।
ঠিক আছে, আপনারা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আপনি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। হাতে গুনে রাখবেন কয়টা বললেন। ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা সন্তান ছিলেন, তাদের দুজনের নাম এবং তারা কে ছিলেন?
হযরত ইসমাইল আলাইহিস সালাম।
আপনি?
হযরত ইসমাইল আলাইহিস সালাম আর ইয়াকুব না ইউসুফ।
আপনি? সময় বেশি নেই, 3 সেকেন্ড।
5
বদর যুদ্ধ সংঘটিত হয় কত হিজরিতে? সময় 5 সেকেন্ড, যদি চান 10 সেকেন্ড। কোরআন মাজিদে কতটি সূরা আছে? সূরা মোট কতটি সূরা আছে?
114। 114।
একসাথে উত্তর দিলে হবে না, হাত জাগাইতে হবে।
114টি।
দুজন একসাথে বলছেন, হ্যাঁ দুজন একসাথে বলছেন, নিব না। কোরআন মাজিদে কোন নবীর নাম সবচাইতে বেশি দেওয়া আছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনি?
পারবো না।
হযরত মুসা আলাইহিস সালাম। আমার প্রত্যেকটা ভিডিওতে এই প্রশ্ন থাকে। নামাজে হাত বাঁধা কি? সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব, ফরজ?
সুন্নত।
জি,
সুন্নত।
আবার বলেন।
সুন্নত।
আপনি?
ফরজ।
আপনি? আপনি?
ওয়াজিব।
আবার বলেন।
ওয়াজিব।
আপনি?
সময় বেশি নেই।
ওয়াজিব।
উত্তর সঠিক ছিল, আপনি ভুল বলে ফেলেছেন শেষে। নামাজে হাত বাঁধা সুন্নত। ঠিক আছে, পরের প্রশ্ন। কুরআন মাজিদে 3 নাম্বার সূরার নাম কি? বলেন আপনি।
সঠিক মনে হচ্ছে না, তারপর একটা বলি।
আপনি বলেন।
সূরা আল বাকারা।
সূরা বাকারা তো 2 নাম্বার সূরা।
আল বাকারা। 2 নম্বর।
সূরা ফাতিহা 1 নাম্বার, সূরা বাকারা 2 নাম্বার।
2 নম্বর।
3 নাম্বারটার নাম বলেন।
আল ইমরান।
জি, আবার বলেন।
আল ইমরান। আল ইমরান।
আলে ইমরান। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক হয়েছে, সূরা আলে ইমরান, কিন্তু আমি বলে দেওয়ার পরে। যাই হোক, তারপরে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। কোরআন মাজিদে সবচাইতে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
আয়াতুল কুরসি।
জি, আবার বলেন।
আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা, তার নাম কি?
মরিয়ম। হালিমা হালিমা হালিমা।
মা ফাতেমা। হালিমা।
হালিমা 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 হালিমা।
হালিমা।
সবাই বলছেন, সবাই বলছেন, হবে না।
এটা বলে আমি বলার পরে বলছে
হ্যাঁ, তাহলে প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা হালিমার উপাধি কি ছিল?
বেগম। বেগম।
জি না, বেগম না,
বেগম।
হালিমাতুস সাদিয়া।
হালিমাতুস সাদিয়া তো তার নাম ছিলেন, কিন্তু উপাধিটা কি ছিল?
সাদিয়া।
উপাধি হালিমাতুস সাদিয়া তার নাম ছিলেন, কিন্তু উপাধি সেই নামেই তাকে বেশি পরিচিত ছিল,
বিবি হালিমা।
সেই নামে তিনি বেশি পরিচিত ছিলেন। উত্তর বলে দেব, সময় কিন্তু শেষ। সায়মা, সায়মা উপাধি ছিলেন। যাই হোক, আশারায়ে মুবাশশারা।
5।